প্রতিষ্ঠান বন্ধের আদেশ দেন।
বাস একটু সেক্রিফাইস করেন।
সেক্রিফাইস ওই যে বন্ধ করে দিচ্ছি, এটা সেক্রিফাইস। এটা তো ইন্ডিয়ান সাবান, এটা কিভাবে আসছে? লাগেজ, সব লাগেজ আপনার, জরিমানা পরিশোধ করেন।
লাগে স্যার, এগুলো
আপনি আপনি তো এটা অপরাধ করছেন, অপরাধীকে অনার করা যায়? ও বললে মহাজনের সাথে কথা বলবে, মহাজন পাশের থেকে শুনতেছে, সে কথা বলছে না।
নামাজ পড়তে গেছি
আমি তখন নামাজে ছিলাম, এই মাত্র দেখলাম।
এই যে সে তো এই মাত্র বললো যে মহাজনের সাথে কথা বলতে হবে, তো মহাজন পাশে বসে চুপচাপ বসে রয়েছে, তো চুপচাপ আপনি বসে রয়েছেন কেন? তাহলে আমি এখন দুইটাই বন্ধ করি। আপনার কসমেটিক্স কোন জায়গার? এটা বের করেন, ও এটা বের করেন। এটা কোথায়,
বাইরে,
কোন দেশের বাইরের?
ইন্ডিয়ান ইন্ডিয়ান
হ্যাঁ, ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে এটা দাম কাটছেন কেন?
না, দাম এগুলা ওই যে মালের সাথে আসে আপনার
ও আচ্ছা, ওরাই কেটে দিছে। এটা রুপিতে দাম দেওয়া, টাকায় কত?
টাকায় এগুলা ওই যে লাগেজ তো ওই কারণে টাকা আমদানি করা গেছে লাগেজ।
হ্যাঁ, কিসের কিসের লাগেজের?
জি স্যার।
ওই যে ওনাকে লাগেজে দিয়ে যে, আপনাকে লাগেজে দিয়ে যে, লাগেজে এত মাল আসে কিভাবে?
না, ওই যে বিভিন্ন ইম্পোর্টাররা থাকে তো।
তো ইম্পোর্টার নাই তো এটার। একবার বলেন লাগেজ, একবার বলেন ইম্পোর্টার, ইম্পোর্টার তো নাই।
না, ইম্পোর্টাররা থাকে, বাট ওরা স্টিকার লাগায়, ওরা স্টিকার লাগায়
ওই জনসন দেন, জনসন, ওই জনসনের প্রোডাক্ট এগুলো দেন। এটাতে তো স্টিকার আছে, এই যে এটা তো স্টিকার আছে আমদানিকারকের।
না স্যার, এটা আগে
ওই শ্যাম্পুটা দেন, জনসনের ওই শ্যাম্পুটা দেন।
জি স্যার,
ওই শ্যাম্পু আছে না বাচ্চাদের? হ্যাঁ, ওটা এটা ওটা দেন। হ্যাঁ, এটার ইম্পোর্টার কই?
এইগুলো ইম্পোর্টার নাই স্যার, কোম্পানি আসে নাই ওই কারণে।
কোথায় থেকে আনছেন এটা? এটা আনছেন কোথায় থেকে আপনি?
আমগুলো ওই যে লাগেজ, না না লাগেজ পার্টি এগুলো দেয়, এখানে দিয়ে
চকবাজার? সব লাগেজ পাঠিয়ে দেয় কে? লাগেজ পাঠিয়ে দেখি, আমার ফোন নাম্বার দেন তো, দেখি ফোন দেন।
ওগুলো তো আমাকে মহাজনের কাছে থাকে আমার।
আপনার কাছে নাই?
না স্যার,
ওই সাবান এটা দেন,
ওরা
ওই যে নিচেরটা পিয়ামা দেন, আর ওই যেটা দেন।
মহাজন কই ভাইয়া?
মাজান কই আপনার?
মহাজন নামাজ পড়তে।
ওই এটা দেন পাশে। পালমলিভ নাকি এটা? এটা কি? হ্যাঁ, এটা তো ইন্ডিয়ান সাবান।
জি স্যার, এগুলো লাগে,
এটা কিভাবে আসছে? লাগেজ, সব লাগেজ আপনার। তো এগুলো কত বিক্রি করবেন?
এগুলো লাগে।
এটা তো কোনো আমাদের দেশীয় মুদ্রায় কোনো দাম লেখা নাই। এই যে এটা তো, এটা ইম্পোর্টার আছে তো, ইউনিয়ন বিডি কনজিউমার দুইশো ষাট টাকা।
ওই যে কিছু কিছু ইম্পোর্টার না থাকার কারণে তো যেসব আইটেম শর্ট থাকে ওইসব আইটেম লাগিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, তাহলে ওটা বিক্রি করবেন না আপনি, যেটার ইম্পোর্টার নাই।
অনেক
এটা কিভাবে আসলো?
অনেক লাগে।
লাগেজ, এই লাগেজ মালের দাম কত?
এটা ইয়ে তিনশো পঞ্চাশ টাকা স্যার, তিনশো পঞ্চাশ।
কত? এটা আপনি নির্ধারণ করে দিচ্ছেন তিনশো পঞ্চাশ।
কাস্টমার দেখে নেয়, যাচাই যাচাই বাছাই করে নেয়।
কাস্টমার তো দামে নাই, কিভাবে দেখবে? এটা এই যে মেড ইন কোরিয়া, কোরিয়া থেকে কিভাবে আসলো? দামে তো নাই।
বাট আমার এই যে সিরিয়ালে ধরেন পাঁচটা দোকান আছে, পাঁচটা দোকান সব দোকানে এগুলো আছে।
না, এগুলা বললে হবে না। আপনি এগুলা এখন কনফিউশন তৈরি করছে। এগুলো কি অরিজিনাল মাল? তো মৌলভীবাজার থেকে নেন। ওই বড় শ্যাম্পুর বোতল এটা নেন, ব্লু কালারের সানসিল্ক। উপরে উপরে, ওটার নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ ওটা নেন। এটাও লাগেজ।
জি,
কত বিক্রি করবেন এটা?
এটা স্যার আপনার এগারোশো পঞ্চাশ টাকা সেল করি।
এভাবে চলতেছে সব লাগেজ। বিস্কিটও কি লাগেজের?
না না, এগুলো বাংলাদেশি পণ্য, বিস্কুট লাগে
এটা বের করুন তো,
না, এগুলো ইম্পোর্টার।
এগুলো ইম্পোর্টার আছে। আপনি পাইকারি বিক্রেতা,
জি, আমরা করছি।
দশ হাজার টাকা জরিমানা আপনার।
আমার মাছ হল নাই স্যার।
কেন করছি জানেন? কেন করা হয়েছে বুঝছেন? এই যে এই যে এগুলা একটার গায়েও আপনার দাম লেখা নাই, কোনো আমদানিকারক নেই, কোনোটার গায়ে নেই। আপনি বলছেন লাগেজে আসে,
আচ্ছা স্যার, আমি এটা ড্রাইভার নিতে পারবো না, আমার মা যাবে, আমার আমার মা যাবে
তাহলে বন্ধ রাখেন, তাহলে বন্ধ রেখে দিই। তাহলে ওই যে বন্ধ রাখি আপনার মাহাজনকে আসতে বলি, যেহেতু আপনি দায়ভার নিতে পারবেন না, এটা করতে হবে। হ্যাঁ, এটা লেখেন তো, এটা লেখেন,
স্যার, আমি একটু অর্ডার স্যার, একটু অর্ডার করেন স্যার।
জরিমানা পরিশোধ করেন। আপনি আপনি তো এটা অপরাধ করছেন, অপরাধীকে অনার করা যায়? মানে আপনি বলছেন কি অনার করব বলেন,
এবার গেলে একটু মাফ করে, একটু এবারের জন্য একটু ক্ষমা করে দেন, এবারের জন্য একটু ক্ষমা করে দেন।
কি অনার করব আমাকে বলেন? হ্যাঁ, দশ হাজার টাকা জরিমানা।
না, এগুলো ইম্পোর্টার আছে, সব কিছু তো লাগিয়ে আছে
ইম্পোর্টার আছে সেটা তো, যেটা ইম্পোর্টার আছে এটা নিয়ে কোনো কথা বলছি না, ওটা ঠিক আছে। এই যে ইম্পোর্টার থাকা লাগে সেটাও তো জানেন, ইম্পোর্টারের ইম্পোর্টেড মালও তো রাখেন, তো যেগুলো নাই ওগুলোর বিষয়ে। আর স্টোর আছে উপরে,
উপরে।
হুম, উপরে গোডাউন আছে, ওই তো ওটাই বলছি।
না না, উপরে গোডাউন
ওই চিনি এগুলো দেখি, আখের চিনি দেখি, আখের চিনি এগুলা কে দিয়ে যায়?
এগুলা কোম্পানি দেওয়া যায়, কোম্পানি
হ্যাঁ, কোন কোম্পানি? এদের লেখা হয়েছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লেখা, তো দিয়ে যায় কি আপনাদের?
ওদের বিভিন্ন সেলার আছে, ওরা দিয়ে যায়। না না যায় আমি যাচ্ছি
সেটা আপনার মহাজনকে জানান না, জানাবেন না জানান আপনার বিষয়।
পাবেন
এটা আপনার দোকান? হ্যাঁ, এটা এটা কিনা? তো চুপ করে বসে আছেন কেন? আমি তো জানি বিধায় আমি তো দেখতেছি আপনি কি করেন।
আপনারা পাস করতেছেন কি কাজ এটা তো আমি জানি না।
তার নামাজ নামাজ পড়ে আছে,
ও বললে মহাজনের সাথে কথা বলবে, মহাজন পাশের থেকে শুনতেছে, সে কথা বলছে না।
নামাজ নামাজ পড়তে গেছি,
আমি তখন নামাজে ছিলাম, এই মাত্র দেখলাম যে আপনারা
এই যে সে তো এই মাত্র বললো যে মহাজনের সাথে কথা বলতে হতো, মহাজন পাশে বসে চুপচাপ বসে রয়েছে,
নামাজ পড়তে গেছি, নামাজ থেকেই মাত্র আসছি।
আমি খেয়াল করি না আসছে।
তো চুপচাপ আপনি বসে রয়েছেন কেন? তাহলে আমি এখন দুইটাই বন্ধ করি, চুপচাপে থাকেন। লাগেজের মাল, ওই চকবাজারের মাল যেগুলা ওই যে ইম্পোর্টের, কোনো ইম্পোর্টার না, এগুলো রাখেন কেন?
দুই একটা আইটেম অ্যারেঞ্জ করতে হয়,
দুই একটা না, এখানে অনেক আইটেম আছে
কাস্টমারের চাহিদা অনুযায়ী দু একটা মাল আসলে অ্যারেঞ্জ করতে হয়, না হলে তো কাস্টমার তো দূর, এখানে না হলে গুলশান যাবে, গুলশান না হলে সব বাজার যাবে।
যেগুলা ইম্পোর্টেড মাল, যেগুলা বৈধ আমদানিকারক আছে, যেগুলা প্যাকেটের গায়ে এমআরপি লেখা আছে, ওগুলা রাখেন। আর আপনি এতক্ষণ পর্যন্ত কথা বলতেছি আর মাজন আপনি, ও বলে মাজন নাই, মাজনের সাথে কথা বললে, আর মাজন চুপচাপ বসে রয়েছে এখানে।
নামাজ পড়তে গেছে। জরিমানা
এটা হলো, আমি তো দেখতেছি আপনি কি করতেছেন, কারণ আমি তো জানি দুইটার মালিক একজন। কেন বলেন কি করতেছেন এটা?
চকবাজার থেকে আনেন না এগুলো?
এখানে বেশিরভাগ মাল আমাদের কোম্পানি দিয়ে দেয়,
না, আমি অনেক মাল পাইছি চকবাজারের।
দু একটা, হ্যাঁ দুই চারটা
দুই একটা বলবেন না, দুই একটা না, অনেকগুলো। আমি এখান থেকে অনেকগুলো বের করে দিচ্ছি অলরেডি। তার পাশে আপনি স্টাফ কথা বলতেছে, মাজন নাই, আপনি চুপচাপ করে বসেছেন কেন বলেন? ভয় ডরে কিছু আছে না অন্য কিছু কাজ করে? তাহলে চুপ কেন করে রয়েছেন আপনি?
যদি কোনো রেস্ট্রিকশন থাকে আমরা সেভাবে কাজ করবো। সামনের দিকে আমরা
ইনস্ট্রাকশন তো অনেকবার দেওয়া হয়েছে, আর কয়বার দিব আমরা?
খুঁজলো তো এবং কিছু বললেন না।
নকল।
আসলে তো দেখতেছেন আমরা অভিযান করতেছি, আপনার এখানে আসা উচিত না? আপনি চুপচাপ বসে রয়েছেন ওখানে, এখানে আসতেছেন না কেন?
থাকে না, ওগুলো অ্যারেঞ্জ করতে কাস্টমার চাই না।
জরিমানা দশ হাজার টাকা। চিনি দিয়ে যায় কে? চিনি এ তো সরকারি চিনি, ইয়া, ইয়া চিনি কর্পোরেশনের, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চিনি কে দিয়ে যায়?
চিনি তো এখানে দিয়ে যায়, চিনি তো কোম্পানির লোকে এরা যারা আছে তারাই দিয়ে যায়।
কে দিয়ে যায়? ক্যাশ মেমো আছে? কে দেখি না, দেখ ক্যাশ মেমোটা দেন দেখি, মেমোটা দেখি কে দিয়ে যায়।
আসলে প্রতিদিন অনেকগুলো কোম্পানি দেয় তো।
এ তো কর্পোরেশনের চিনি,
কোম্পানি দিয়ে যায় বস।
দেখি না আমি কোম্পানিকে, কোম্পানির তো নাম লেখা নাই এখানে।
কোম্পানি
এই যে বস।
কে এটা? হুম, এই দেখেন এটার ইয়ে কই, পুরানা পল্টন। হ্যাঁ ফোন দেন, রোদেলাইন বুশরা ট্রেডার্সকে ফোন দেন, বন্ধের আদেশ দিয়ে দেন।
বন্ধুরা আদেশ রেখেছে বস, স্যাক্রিফাইস করেন, স্যাক্রিফাইস করেন।
হ্যাঁ লেখেন,
কারণ হচ্ছে আমরা দুই একটা প্রোডাক্ট আসলে কাস্টমার চাহিদা অনুযায়ী যদি এভাবেই নষ্ট খান তাহলে অনেক প্রোডাক্ট ঠিক আছে।
দুই একটা না, আপনার ওখানে অনেক প্রোডাক্ট পাইছি। কি ঠিক আছে?
ফার্স্ট টাইম আমাদের না, আমরাও তো আসলে বুঝতে হবে যে কেন কি আমাদের তো একটা সুযোগ দিতে হবে।
হ্যালো আসসালাম, আপনি কি রোদেলাইন বুশরা ট্রেডার্স থেকে বলছেন কেউ?
এখানে
আপনি কি সরকারি ইয়া চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চিনি বিক্রি করেন? কোথা থেকে কিনেন আপনি? জুরাইন, জুরাইনে কে কে বিক্রি করে আপনার কাছে? কে ডিলার? কে আপনি কি ডিলার? আপনি চিনি শিল্প কর্পোরেশনের ডিলার নাকি আপনি? তো ডিলার না হলে আপনি ওই চিনি ফেলেন কোথায়? আপনি কি প্যাকেট হিসাবে কিনে, প্যাকেট করে কিনেন নাকি প্যাকেট আপনি করেন?
দেখছেন কি অবস্থা, মৌলভীবাজারে পাওয়া যায়।
প্যাকেট সহ বস্তা কিনেন। আচ্ছা, আপনি কার থেকে কিনেন? আপনি আমাদের অফিসে আসেন, আমাকে তথ্য দেন।
যাচাই বাছাই না করে।
এটা তো এটা চিনি শিল্প কর্পোরেশনের চিনি আপনি কিভাবে পাবেন? বা আপনি যাদের থেকে কিনেছেন বললেন, ওরা কিভাবে পাবে? ওরা যদি ডিলার না হলে পাওয়ার কথা না, তাহলে দেখতে হবে ডিলার কিনা। হ্যাঁ, আমি এই যে আমি কারণ বাজার কিচেন মার্কেটের ওখানে আপনার চিনি পেয়ে আপনাকে ফোন দিয়েছি, ঠিক আছে? আপনি কালকে আসেন, কালকে অফিসে এসে ওই যার থেকে কিনছেন ওই ডকুমেন্টস নিয়ে আসেন।
না জানে কিনে- কিনেছেন কেন আপনি?
এটা তো নকল, বস্তা করে নিয়ে আসে, তারপর
আমার তো এই যে এই আমরা তো দে- আর শুনেন আমি বলি, এই যে হুবহু এই প্যাকেটটা ওই চকবাজার মৌলভীবাজারে এটা প্রিন্ট করে, প্রিন্ট করছে, বুঝছেন?
অনেকগুলো প্রোডাক্ট আমরা জানি না আপনারা
এটা হুবহু ওই প্যাকেট তৈরি করে বা- বাজার থেকে চিনে কিনে ওটা
ওদেরকে ঘোলা করে যদি ইয়ে করে, হ্যাঁ ওরা যদি বাজারে আমাদেরকে
হালকা রং মিশায়,
ইয়ে
না দেয় তাহলে তো আমরা
হালকা রং মিশায়, তারপরে
করে, এরপর এটা সরকারি সরকারি সব ইয়ে ইয়ে করছে।
উনি তো স্বীকার করলো।
প্রতিষ্ঠান বন্ধের আদেশ দেন।
বস একটু সেক্রিফাইস করেন।
স্যাক্রিফাইস ওই যে বন্ধ করে দিচ্ছি, এটা স্যাক্রিফাইস।
বন্ধ করে দিন। জরিমানা পরিশোধ করেন,
জরিমানা তো দিচ্ছি বস, একটু সেক্রিফাইস করেন।
জরিমানা কথা বললে বেড়ে যাবে, আপনার সমস্যা বেশি, অপরাধ বেশি বাড়তেছে আস্তে
বেড়ে যাবে।
না বস, অপরাধ নাই বস।
আস্তে।